বৌদির ঘরের মধ্যে ঘর খুব পছন্দ হয়েছে, সেসব দেখাবে। তো আমরা একদম সামনেরটাতেই আছি। This is Dolphin, entrance of Dolphin তোমরা দেখেছো। তো পাশেই কিন্তু হারমিটেজ রিসর্ট, হ্যাঁ পাশেই হারমিটেজ রিসর্ট, এবং অনেক ব্লগারও এখান থেকে বহু শ্যুট করেছে। আমাদের ডলফিন খুব প্রিয় হোটেল। তো দার্জিলিংয়ে থাকতে গেলে ভিউ হোটেল যত আছে তার মধ্যে Dolphin one of the best. Hermitage, Dolphin এবং অন্য ঘরগুলোর মধ্যে বাকিদের দেখো কিছু কিছু গার্ড আছে। এই সামনের ঘরটাই ঘরটাই আমাদের ওপরে। তো আজকে একটু ক্লাউডি আছে, আমরা দার্জিলিং এসে দেখছি হালকা ক্লাউডি। দেখা যাক ক্লাউড যদি না থাকে কাঞ্চনজঙ্ঘা কিন্তু আমাদের হাতের মুঠোয় প্রায়। মানে এখান থেকে ভিউ কাঞ্চনজঙ্ঘার অসাধারণ। এখানে পাশেই হচ্ছে ভিউ পয়েন্ট, এখানে সবাই ভিউ পয়েন্টে আড্ডা মারতে আসে, চা খেতে আসে, কেউ শরীর ঘামায়, কেউ দেয় নিজেদেরকে প্রজেক্ট করে ইত্যাদি। তো আমরা আছি ডলফিন, উইদাউট বাধায় আমরা কাঞ্চনজঙ্ঘা দেখার একটা অপশান আছে, তো আমরা সেটা এনজয় করব। আর বাইরে থেকে তোমাদের শ্যুট করে দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের ডলফিনের শুরুটা। হ্যাঁ, তোমরা দেখতে থাকো, আমরা এসে গেছি। ওই ওইখানে আমরা যেখানে নামলাম তোমাদের দেখিয়েছি। তারপরেই এখানে গাড়ি খুব রেস্ট্রিক্টেড ইয়ে ছাড়া ঢুকতে দেয় না, তো এগুলো রেস্ট্রিক্টেড জায়গা রাজভবন। এই হচ্ছে মেন রিসেপশন। রিসেপশনের পরে এখানে ওয়েটিং লাউঞ্জ, ওয়েটিং লাউঞ্জ। তারপরে এটা নিচে চলে যাচ্ছে, যারা নিচের দিকে আছে। আমার ওপরেও নয় নিচেও নয়, আমার মাঝখানে। এটা হচ্ছে রিসেপশন লবি, এখানে সমস্ত কিছু আছে। হ্যাঁ, এখানে আমি আমার ছবিকে দেখছি। আর এখানে হচ্ছে সিঁড়ি দিয়ে ওপরে চলে যাচ্ছি। ম্যাক্সিমামই ফ্লোর, এখানে দশটা হোটেল আছে, ঘর আছে। তো বৌদিকে আমরা বাইরে থেকে দেখলাম মাথায় স্কার্ফ বেঁধে, আর এখন আবার ভেতরে থেকে দেখছি। একটা বিরাট আয়না রয়েছে, বিশাল আয়না। এখানে সব জামা কাপড় হ্যাঙ্গার হ্যাং করার সুবিধা রয়েছে। টিভি রয়েছে একটা এলইডি, বড় বিশাল জানলা, পুরো দেয়ালটাই প্রায় মানে কাঞ্চনজঙ্ঘা ভিউ। এবং যেহেতু মেঘলা, বড় বড় দুখানা সোফা সেট রয়েছে যেটা বৌদি বসে রয়েছে। হ্যাঁ, একটা আমার একটা বৌদির বসার। ওখানে একটা ছোট কুশন আছে, কুশনেও বসা যায়। এই কুশনটাকে টেনে নিলে বসা যায়, হ্যাঁ ইত্যাদি।
এইখানে ওই কাঞ্চনজঙ্ঘা ভিউ দেখতে দেখতে আর এখানে।
আমরা কোনো চায়ের আড্ডা বসাই বা লাঞ্চ করি, ডিনার করি।
হ্যাঁ, চায়ে চা বসাই। এখানে একটা এখানে একটা টি কর্নার আছে। হোটেল কর্তৃপক্ষ বেড সাইড টেবিলেতে একটা টি কর্নার দিয়ে দিয়েছে, এখানে কেটলি, দুধ, চা, চিনি, চামচ, প্লাগ পয়েন্ট এভরিথিং দিয়ে দিয়েছে। হ্যাঁ, সুন্দর করে সাজানো। কাঞ্চন মাউন্ট কাঞ্চনজঙ্ঘার একটা ছবি রেখেছে বিছনার ওপরটাতে। হ্যাঁ, এখানে তো নানা রকম হ্যাঙ্গার দেওয়া আছে, যদি পরেকালি জামা কাপড় ছেড়ে রাখো ইত্যাদি, এইগুলো সব সুবিধে এখানে দেওয়া আছে। আর এবার আমি তোমাদের last but not in the list কিন্তু দেখাবো, সেটা হচ্ছে এই জানলার পরেই ঘরের মধ্যেই অ্যাটাচ, এই হচ্ছে আমাদের টয়লেট, বিউটিফুল ওয়াশরুম টয়লেট, সামনেই কমোড, বেসিন, ওপরে সোপ এবং শ্যাম্পুর জায়গা। হ্যাঁ, এখানে গিজার রয়েছে, এখানে তার গিজারের বিভিন্ন জলের বালতি বা মগ, বাকেট বা মা মগ এখানে সব রয়েছে। এখানে কাপড় কাচতে বারণ করেছে, সুতরাং বড় হোটেল যেগুলো হয় সেসব নিয়মকানুন মেনেই ওরা করেছে। তো এখানে একটা বড় মিরর ইত্যাদি। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের ডলফিনের ঘরের একটা ইতিবৃত্ত তোমাদের বললাম। এইবার আমরা বড্ড ঠান্ডা, সুতরাং বৌদি এমনি গুড়ি সুড়ি মেরে গেছে, যেটা বৌদিকে তোমরা দেখে অভ্যস্ত, সেটা বৌদি কিন্তু সেই মহিমায় কতটা আসবে আমরা জানি না, তো আসতে একটু সময় লাগবে।
প্রচন্ড ঠান্ডা।
এখন যদিও বাজে দেখতেই পাচ্ছ একটা বাজে, একটা পাঁচ, আমরা বারোটা বারোটা দশের মধ্যে ঢুকে গেছি, নটায় ওখান থেকে বেরিয়েছিলাম, তিন ঘন্টার সময় লাগে। তো ঘরটা নিয়ে আমি এবং বৌদি দুজনেই খুব আপ্লুত, কারণ পাশেই হচ্ছে হারমিটেজ, তার পেছনে আছে রিট্রিট বা কাফে হাউস দার্জিলিং। মানে ভিউ পয়েন্টে অনেকে বসে ভিউ পয়েন্ট থেকে কাঞ্চনজঙ্ঘা দেখে, কারণ দার্জিলিংয়ে যে যেখানে আছে তারা সবাই এখানে আসে। এই কাফে হাউসে কফি খায়, চা খায়, এবং ওইখানে বসে বসে এই যে এত ভিড় দেখছো, আমি ক্যামেরায় ধরেছি, আমাদের ঠিক পাশেই, এবং সেখান থেকে বসে বসে দেখে। যেটা ওখানে বসে দেখা যায়, আমরা কিন্তু ঘরে সোফায় বসে বা ঘরে বিছনায় বসে আমরা কিন্তু কাঞ্চনজঙ্ঘা যদি ক্লিয়ার, আকাশ যদি ক্লিয়ার থাকে, আমরা কাঞ্চনজঙ্ঘাকে দেখতে পাবো। তো এইবার গোপাল কি ভেবে রেখেছেন, ঈশ্বর কি ভেবে রেখেছেন তো জানি না। আমরা আমাদের একটা উপলক্ষ আছে, তোমরা জানো যে উপলক্ষ নিয়ে আমরা এখানে এসেছি, যে আমাদের চল্লিশ বছর বিবাহবার্ষিকীটাকে মেমোরেবল করার জন্যে আমরা এক দু মাস আগে ওটাকে একটুখানি কাছে নিয়ে নিয়েছি, কারণ আমাদের বিয়ের তারিখ বিশে এপ্রিল, কিন্তু তখন এলে কিন্তু একদম গ্যারেন্টেড ধোঁয়া বৃষ্টি দেখব, সুতরাং সেটার থেকে একটু বেটার পজিশনের জন্যে আসা। আমাদের ডলফিনের কিচেন হচ্ছে এটা, নো অ্যাডমিশন।
ঠাকুর ওখানে বসে আছে। তো অনেক দিন বাদে আবার। তো এই দেখো, এখানটা হচ্ছে পাঁচশো দুই আর তিন, দুটো ভিউ রুম। হ্যাঁ, দুটোই ফাঁকা আছে, যার জন্যে আমি দেখাতে পাচ্ছি। এই ঘরের মতন ভিউ রুম টোটাল দার্জিলিং ঘুমিলে পাবে না। এই হচ্ছে আমাদের টোটাল দুদিকের দুটো ভিউ। এই পর্দাটা যদি সরিয়ে দাও, তুমি বা কে, রাজাই বা কে। এই জানলা যদি খোলা যায়, অসাধারণ, অসাধারণ, কল্পনা করতে পারবে না। এই হচ্ছে ভিউ রুমের একদিকের জানলা, মানে একদম কাঞ্চনজঙ্ঘা ফেসিং। আর এটা হচ্ছে হারমিটেজ আর কাঞ্চনজঙ্ঘা দুটো একসঙ্গে, এভরিথিং তোমরা পাবে। যেটা আমি নিচে থেকে দেখাচ্ছি সেটা কিন্তু এটা, এটা হচ্ছে ভিউ পয়েন্ট কাছেরটা, লোকজন বসে আছে কাফে হাউসের পাশে। এই হচ্ছে ঘর, এই হচ্ছে ভিউ রুম। বেস্ট ঘর হচ্ছে এটা পাঁচশো দুই, নিচে আছে চারশো দুই। পাঁচশো তিনও কম নয়, তবে পাঁচশো তিন তিনে কিন্তু এই দুটো ভিউ নেই, অনলি একটা ভিউ। একটা এত বড় খাট, একটা বিশাল আয়না। এই আয়নাটা অবশ্য ডলফিন গ্রুপের একটা আলাদা আকর্ষণ, কারণ ডলফিন গ্রুপের যে কটা ঘর আছে, যেমন আমি যে ঘরে আছি সে ঘরটাও দারুণ, এবং তারও একটা এরম বিরাট আয়না আছে, বড় এলইডি টিভি। আর এখান দিয়ে পরিষ্কার থাকলে তোমায় কিছু করতে হবে না, তুমি এই চেয়ারে বসে দেখো, বিছনায় বসে দেখো, শুধু পর্দাটাকে সরিয়ে দিতে হয়। অতএব দুনিয়া হাতের মুঠোয়, কাঞ্চনজঙ্ঘা তোমার হাতের মুঠোয়। ভগবান চাইলে তুমি কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবে। তো এই হচ্ছে তোমার ভিউ রুমের দুর্ধর্ষ একটা অ্যারেঞ্জমেন্ট দেখালাম। পাঁচশো দু নম্বর ঘর, ডলফিনের বেস্ট বেস্ট বেস্ট, পাশেই হারমিটেজ, ফাঁক দিয়ে দেখা যাচ্ছে, হ্যাঁ, যেটা আমরা নিচে দিয়ে দেখিয়েছি। এটা হচ্ছে আর একটা, এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুম দেখো, ইংলিশ কমোড, টাওয়েল রাখার জায়গা, শাওয়ার, গিজার, মিরর, এখানে সাবান শ্যাম্পু যেমন আমার আছে তেমন এখানেও আছে। তো এই হচ্ছে পাঁচশো দু নম্বর ঘর, মার্কা মারা অসাধারণ, অসাধারণ, ভাবা যায় না এত সুন্দর। এটার ঘর নাম্বার হচ্ছে পাঁচশো তিন, পাঁচশো দুই আর তিন পাশাপাশি। এর পাশেও একটা পাঁচশো তিনের ওয়াশরুম আছে, একই অ্যারেঞ্জমেন্ট, পাঁচশো দুয়ে যা দেখলে তাই, গিজার, বড় আয়না, সাবান শ্যাম্পু, বেসিন।
ইংলিশ কমোড, একটা বাথ বালতি রয়েছে, তার সঙ্গে মাগ, এই তোমার ওপরে শাওয়ার, সব কিছু রয়েছে। ঠিক একই অ্যারেঞ্জমেন্ট। এখানেও একটা বিরাট বিছনা, অসাধারণ অসাধারণ অ্যারেঞ্জমেন্ট। চেয়ার, দুজনে চেয়ারে বসো। এখানে সেই টি কর্নার, নিচে ছোট্ট ভিউ, আর এখান থেকে দিগন্ত বিস্তৃত কাঞ্চনজঙ্ঘা, যদি ওয়েদার ভালো থাকে। এখন তো শুধু ধোঁয়া, তার কারণ কিছুই নেই, কি দিয়ে দেখাবো তোমাদের। তো পাশে হারমিটেজ, কিন্তু এই ওই ঘরের সঙ্গে পাঁচশো দুইয়ের সঙ্গে তিনের তফাৎ হচ্ছে, পাঁচশো তিনে কিন্তু এই সাউথের এই দিকের হারমিটেজের দিকের কোনো জানলা নেই, তার বদলে একটা বিরাট আয়না আছে, আয়নাটা এই দেওয়ালে, ওর যেমন আবার এই এই দিকের ওয়ালে আছে, ওয়াল টু ওয়াল, দুটো একই একই ওয়ালে দুটো ঘরের দুটো আয়না। আর লোভ সামলাতে পারলাম না, ডলফিনের এই ঘরটুকু পাঁচশো দুই আর পাঁচশো তিন তোমাদের দেখালাম। এখানে একটা এলইডি টিভি, এখানে ছোট কুশন, আমার ঘরেও একই রকম কুশন আছে, হ্যাঁ একই অ্যারেঞ্জমেন্ট। দুটো পনেরো আমি ঘুরে ফিরে এসে শুনলাম ঘর ফাঁকা হয়েছে এবং অ্যাডমিনিস্ট্রেশন আমাকে অ্যালাউ করেছে তোমাদের দেখানোর জন্য। আজকের আজকের মতো আমরা ডলফিনের ইয়েটুকু শেষ করলাম। আবার আমরা খেতে আসবো যখন, তখন শ্যুট করবো। টাটা। রিসেপশন, এই হচ্ছেন আমাদের অস্থায়ী ম্যানেজার সাহেব। তো অস্থায়ী এই জন্য, কারণ যিনি ম্যানেজার তিনি ছুটিতে গেছেন, তো উনি দীঘা থেকে এখানে পোস্টিং আছেন ডলফিন গ্রুপস থেকে, ওনার গ্রুপ পাঠিয়েছে, ওনার অফিস গ্রুপ পাঠিয়েছে, কিছু তো করার নেই। তো আমরা শুধু আপনি বস, আপনি শুধু ট্যারিফগুলো বলুন। কটা ঘর আপনার, কটা ঘর আছে এখানে?
ট্যারিফ আমাদের টোটাল দশটা রুম আছে, ঠিক আছে।
বেশ,
তার মধ্যে আপনার মানে প্রপার কাঞ্চনজঙ্ঘা ভিউ আছে দুটো রুম।
হ্যাঁ।
এছাড়াও আমাদের আরো তিন চারটে রুম আছে, পুরো ওখানে ঘরে বসে আপনি কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবেন। কিছু রুম আছে সাইড দিয়ে আপনি দেখতে পারবেন কাঞ্চনজঙ্ঘা ভিউ পুরো।
তার মধ্যে আমি একটা জিনিস দেখলাম, পাঁচশো দুই আর চারশো দুই দুটো ফ্লোরে, মানে ওপরে টপ ফ্লোর আর তারপরেরটা, মানে আমরা যে ফ্লোরে আছি, এতে একটা মানে এক এক এই পাঁচশো দুই আর চারশো দুই হচ্ছে the best ঘর, বেস্ট ভিউ রুম, এটা আমার ধারণা best view room in the Darjeeling.
তার মানে ডাউনে যেটা,
যে যত পয়সাই দিক, ডলফিনের এই দুটো ঘরের কোনো কোনো বিকল্প হয় না, কারণ দুই দিকে জানলা এবং দুর্ধর্ষ সিনিক বিউটি, এবং জানলা খুলতে হবে না, পর্দাটা শুধু সরিয়ে দাও, বিছনা থেকে বসে শুয়ে শুয়ে বসে সোফায় বসে আপনারা কাঞ্চনজঙ্ঘার অপরূপ দৃশ্য দেখতে পাবেন।
শুয়ে শুয়ে দেখতে পারবেন।
এটা হচ্ছে আমাদের ইয়ে। তো এখানে আসার তো কোনো অসুবিধে নেই দাদা, গভর্নর হাউসের পাশেই আমাদের, একদম প্রায় লাগানো একই বাউন্ডারিতে।
একদম আমাদের গভর্নর হাউসের পাশেই আমাদের লাগে, পুরো লাগানো।
তো সুতরাং আপনাকে বলতে হবে যে আপনারা যারা কলকাতা বা অন্যান্য জায়গা থেকে বা ম্যাড্রাস থেকে বা যেখান থেকে আসবেন, ব্যাঙ্গালোর থেকে, তারা বলবেন শিলিগুড়ি থেকে আসার সময় যে আমাকে গভর্নর হাউস রাজভবনের গেটের কাছে নামাতে, নেমে এক মিনিট ডিস্টেন্স এসে এখানে যোগাযোগ করবেন।
ওখান থেকে তো এক মিনিটও লাগবে
আর ডাইরেক্টলি যোগাযোগ করার জন্য আপনাদের নাম্বার আমরা এখানে ইয়েতে কমেন্ট বক্সে লিখে দেবো। আর কি না, আর আর এখানকার ডাইরেক্ট নাম্বারও আমি পারলে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যদি একান্তই না পান, গোইবিবো দিয়ে দেখতে পারেন। ধন্যবাদ সবাই, thank you so much দাদা, thank you.
Goibibo make my trip. Thank you. Welcome.
বন্ধুরা, এটা ডাইনিং হল ডলফিনের। তা আমরা এখানেই খেতে এসেছি। তা দেখো, আজকে একদম বাঙালি খাবার, যেহেতু অনেকটা জার্নি করে এসেছি, একদম বাঙালি খাবার দিয়েছি। যেমন এখানে প্লেন রাইস দিয়েছি, পোস্ত দিয়েছি, হ্যাঁ ডাল দিয়েছি, আর এখানে হচ্ছে চিকেন দো, এই সরি এগ দো পেঁয়াজা দিয়েছি। এই হচ্ছে আজকে আমাদের মেনু। খেতে খেতে যদি আর কিছু লাগে নিয়ে নেব। হ্যাঁ,
বন্ধুরা, ডলফিনের যে ফ্লোরে আমরা আছি তার ওপরে এটা টপ ফ্লোর, আর আমাদের নিচে আরও দুটো ফ্লোর আছে। তো এই টপ ফ্লোরেতে আমরা ডাইনিং লবিতে খেতে এসেছি। সামনেই কিচেন, এখানে ফায়ার প্লেস, ওখানে হাত ধোয়ার জায়গা। আর এই আমরা খেতে বসলাম দুজনে মিলে। জার্নি করে এসেছি, একটু আগে বৌদি বলেছেন তোমাদের, বা আমি জানি না এই ব্লগটা কবে যাবে, এমন হতে পারে হয়তো এটা তার পরের দিন গেল, তো সুতরাং এটা হয়তো শুরুয়াত বলা যেতে পারে। তো আমরা প্রথম আসার পরে এটা আমাদের ফার্স্ট লাঞ্চ, আমরা লাঞ্চ খেতে বসলাম। তোমরা দেখতে থাকো, আমরা যা কিছু করব অঙ্গীকার অনুযায়ী তোমাদের সব কিছু শেয়ার করব।
ভীষণ ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা।
প্রচণ্ড ঠান্ডা,
আমি তো এমনিই ঠান্ডা সহ্য করতে পারি না, আরো আমি জবুথবু হয়ে গেছি।
ঠিক আছে, দেখতে থাকো, সঙ্গে থাকো।
সঙ্গে থাকো। মারাত্মক ঠান্ডা জানো, হাত ফাতগুলো পুরো একদম জমে যাচ্ছে একদম, জানো তো। যদিও গ্লাভস আমি পরিনি, কিন্তু খুব শীত করছে, মাথায় টুপি ছাড়া থাকা যাচ্ছে না, এত চিল ঠান্ডা একদম, পুরো একদম হাড়ে কাঁপুনি যেটা বলে না, সেই হাড়ে কাঁপুনি দিচ্ছে পুরো ঠক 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 করে। আমি বলছিলাম যে বিকেলবেলা আর বেরোবো না, কিন্তু দাদা বললো না, এসেছি যখন চলো একটুখানি ঘুরে টুরে আসি, ঠান্ডা হোক, ঘরে বসে থাকবো, যার জন্যেই বেরোলাম। সাংঘাতিক ঠান্ডা, মানে তোমাদের বলতে পারবো না। কলকাতায় এসে, মানে আজকেই এসেছি, হয়তো হ্যাবিচুয়েটেড হয়ে যাব, কিন্তু মানে খুব চিল ঠান্ডা একদম। চলো।